দিতে হবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমারে পাইবেন।
আপনার নাম কি?
আমার নাম নুসরাত।
01778681507, 01778681507, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ, এই নাম্বারটাই আমার।
আচ্ছা, এখন কি বলতে চাচ্ছেন বলেন।
আমি বলতে চাইতেছি আমি খুব অসহায়, বুঝছেন?
হ্যাঁ।
আমার মা আর আমি থাকি, আমার একটা ভাই মাদ্রাসায় পড়াই, তার জন্য অনেক খরচ হয়।
হুম
এখন তো এই খরচটা আমি চালাইতে পারি না, মানুষের বাড়ি কাজ করে, মানুষের বাড়ি টুকটাক কাজ করে তো এই সংসার চালাইতে ভাইয়ের পড়া খরচের টাকা দিতে হয়।
হুম হুম।
তার তো এইটুকু আমি দাঁড়াইছি, কোনো ভাই যদি ভালোবেসে সত্যি আমার পাশে দাঁড়ায় তাহলে আমার সুখের সংসার একটু চলতে পারবো। আমি অনেক কষ্ট করে এই টুকটাক করতেছি।
আচ্ছা, দেশের বাড়ি কি আপনার?
দেশের বাড়ি বরিশাল, আমি ভাড়া থাকি এখানে।
বরিশাল। যাক, ভালো থাকেন। দর্শকদের কিছু বলবেন আর?
দর্শকদের বলে যে ভাইরা যদি কেউ ভালোবেসে ফোনে কথা বলতে চাও তাহলে আমার নাম্বারে যোগাযোগ করলে তার সঙ্গে আমি কথা বলবো, তারা ভালোবাসার কথা বলতে পারে তার সঙ্গে।
ঠিক আছে।